এত সেজে এত ভালো ড্রেস পরে যে আমাদেরকে হাতে জুতো নিয়ে পা মানে রাস্তায় চলতে হবে, সিরিয়াসলি বন্ধুরা আমি ভাবতেই পারিনি, কোনোদিন স্বপ্নে ভাবিনি এরকম হতে পারে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ সকলের দোয়াতে আমিও ভালো আছি এবং সকলকে জানাই আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি হচ্ছে একটা বিয়ে বাড়ি। বিয়ে বাড়ি মানে সকলের আনন্দ লাগে, বাট বিশ্বাস করো বন্ধুরা, মানে এটা অনেকজন অহংকার ভাবতে পারে, বাট এইরকম কোনো ব্যাপার নেই। আমার একটু গ্যাঞ্জাম একটু কম পছন্দ হয়, আমি খুব একটা ভালোবাসি না, মানে আমার মাইগ্রেনের প্রবলেম আছে, তো আমার গ্যাঞ্জাম তোমরা বুঝতে পারছো যাদের মাইগ্রেন আছে তো সহ্য হয় না। তো এই অনেক ওয়েট করার পর আমার ভাবিরা আসলো। আমার একটা ভাবির বোনের বিয়ে, সেখানেই যাচ্ছি তারাপীঠের ওই সাইডে। যেহেতু তারাপীঠ ওই রামপুরহাট দিকে গেলে একটু বেশি লং, তো সেই আমাদের এদিকে শর্টকাটে যাওয়ার চক্করে যে আমাদেরকে এইরকম অবস্থাতে পড়বো আমরা সত্যিই ভাবিনি। এই যে আমাদের দ্বারকা নদী পার করে হচ্ছে এদিকে তারাপীঠ যাওয়া যায়, আমাদের টোটো আগে থেকেই বলা আছে। এই যে জল জমা আছে, আমরা জানতেই পারিনি যে এরকম কোনো অবস্থা হতে পারে। আমাদের জন্য এরকম সারপ্রাইজ ওয়েট করছে। আমরা ভাবি, আমরা সব এত হাসছি, খুব মজা পেয়েছিলাম অবশ্যই, কারণ হচ্ছে এরকম এক্সপিরিয়েন্স কোনোদিনও হয়নি যে এইভাবে। হ্যাঁ, ছোটোবেলায় ওইরকমভাবে নিজে থেকে করতাম, কিন্তু এটা বাধ্যতামূলক করতে হচ্ছে, মানে হাতে জুতো নিয়ে রাস্তাটা পার করতে হচ্ছে। এদিকে আমি অনেক আগে এসেছি জানো তো বন্ধুরা, আগে অনেক বন্ধু বান্ধব মিলে পিকনিক করতে গেছি। এখানে একটা হচ্ছে মাজার আছে মাদারতলা, ওখানে আমরা পিকনিক করেছি। এই সাইডে তোমার এটা পার করে হচ্ছে পিকনিক করেছি। কিন্তু বেশ ভালোই এই জায়গাটা না, খুব সুন্দর জায়গা, একদম গ্রাম্য পরিবেশ, মানে পুরো চারিদিকে তুমি মাঠ, মাঠই মাঠ পাবা, তাছাড়া কিছু না। এইদিকে ব্রিজটা করেনি এখনও অবধি, হয়ে উঠছে না অনেক দিন ধরে, কেন জানি না। বাট কাঠের ব্রিজ পার করে আমাকে বেশ ভালো লাগছিলো। এদিকে দুই দিকে জল যাচ্ছিলো, মানে কত সুন্দর একটা ওয়েদার প্লাস হচ্ছে তোমার পরিবেশ, খুবই সুন্দর ছিল। হাওয়া দিচ্ছিল এই সময়, হালকা একদমই হালকা ঠান্ডা ছিল I think. এই সময় ঠান্ডা কিছু বোঝা যায় না, মানে সন্ধ্যাবেলায় তোমাকে রাত্রেবেলায় হালকা একটু হয়তো ঠান্ডা লাগছিল, আমার ঠিক মনে পড়ছে না। ফাইনালি পৌঁছে গেলাম বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়ি পৌঁছে পৌঁছেই হচ্ছে খাওয়া দাওয়া শুরু। নাস্তাটা করে নিতে বললো আমাদেরকে, বললো যে জলদি জলদি নাস্তাটা করে নেই। এই যে এই ভাবিটাকে দেখছি, এই ভাবিটার বোনের বিয়ে, আর এই ভাবিটা হচ্ছে আমার খালার ছেলের ওয়াইফ, মানে আমার খালার বৌমা। তো আমার তো নিজের কোনো ভাই নেই, মানে তারাই আমার ভাই, চাচাতো ভাই, খালাতো ভাই, এরাই আমার ভাই। তো এই যে নাস্তাটা করে নিই, নিয়ে জাস্ট একটু আরাম করব, শান্তি বাবা। আর একটা সবথেকে মজার পার্ট তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। মজার পার্ট হচ্ছে এই ভিডিওটা এই মুহূর্তে আমি যখন আপলোড করছি, এই মুহূর্তে মেয়েটা যার বিয়ে ছিল সে এখন প্রেগনেন্ট। মানে ভাবতে পারো, তোমাদের মনে হতে পারে যে হ্যাঁ হতেই পারে এক দু মাস পর তুমি হয়তো ভিডিওটা দিচ্ছ। না বন্ধুরা, প্রায় এক এক বছরের কাছাকাছি হতে যাচ্ছে তার বিয়ে, বুঝতে পারছো? আমি সেদিন ভাবিটার সঙ্গে শেয়ার করছিলাম যে তোমার বোনের বিয়ের ব্লগটা না আমার এখনও শেয়ার করা হয়নি। তো সে কি বলছে যে থাক তাহলে আর করতে হবে না, ওর বাচ্চাটা হবে নিয়ে তারপর করবে, মানে ভিডিও আপলোড করবে। আমার যে মজা লেগেছিলো, যে সিরিয়াসলি ও প্রেগনেন্ট? যে হ্যাঁ ও প্রেগনেন্ট, তাই বলছে ছয় সাত মাসের না ছয় মাসের না ক মাসের বললো। তো যাই হোক কী আর বলবো, আমি একটু অলস বা আমি ভিডিও করা একটু ছেড়ে দিয়েছিলাম, তার জন্য আপলোড করতে পারিনি। এগুলো ভিডিও ফোনেই দেখলাম পড়ে আছে, তো যখন ভিডিওগুলো কন্টিনিউ করছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। খাবার দাবার খেয়ে হচ্ছে আমরা বাড়ি চলে আসলাম হচ্ছে বিকেলবেলায়। মানে আমার মনে হচ্ছে কতক্ষণে বাড়ি যাব, তার কারণ হচ্ছে আমি বিয়ে বাড়ি অতটা মানে সহ্য করতে পারি না, মানে বিয়ে বাড়ি না, মানে অনেক লোকজন যেখানে থাকে সেখানে আমি অতটা থাকতে পারি না। দেখবে যাদের মাইগ্রেনের একটু প্রবলেম আছে তাদের এরকম টাইপের হয়, তাই না? তো আমারও সেরকম, জানি না কার কার এরকম হয়। আমি বিয়ে বাড়ি বললেই নেমন্তন্ন করলে আমার মাথা ধরে যায়। অনেকজন চাই যে বিয়ে বাড়ি নেমন্তন্ন পাক, বাট আমি চাই না, আমাদেরকে মনে হয় যে কেউ যেমন না করে। তো এই যে আমরা ডিসাইড করলাম, এখানে একটা হাট বসেছিল, তো আমরা চলো, আমার ভাবি আমি আমার বোন বললাম যে চলো যে দেখে আসি হাটে কী কী বসেছে। এই হাটটা কিন্তু রামপুরহাটেও আছে, রামপুরহাটে গেছি কিন্তু এই মারগ্রামে আমাদের এখানে হাটটা আমি দেখিনি। তো আমরা বললাম যে দেখাই যাক, যখন এইদিকে এসছি আর তো আসা যাবে হবে না অনেক দিন পর, হয়তো কবে যাব কি যাব না, তো কী কী আছে না আছে দেখি কেমন বসেছে হাটটা। তাই এদিকে চলে গেলাম, বেশ ভালোই বসেছে। কিন্তু আমার আমি যেহেতু রামপুরহাটে হাটটা যেতাম, ওটা আমার ভীষণ পছন্দ, ওখানকার লোকজন আমাকে চিনতো। কারণ আমি একটা সময় ছিল আমি আমিও নিজে একটা ছোট্ট বিজনেস চালাতাম, তো ওখানে আমি অনেক মালটাল আনতাম, তো সবাই আমাকে চিনতো। এই যে আমাদের হনুমানটা কত কিউট লাগছে তাই না? রায়ানকে ভীষণ কিউট লাগছিলো, ছোট্ট তো একদম গোলুমোলু টাইপের ছিল। এখনও সে খুব সুন্দর, কিন্তু এখন বদমাশ হয়ে গেছে। বাচ্চা ছেলে তো যত গ্রো করবে তত একটু অন্য টাইপের হবে। তো এখানে একটু শাড়ি টাড়ি দেখছিলাম, আমার শাড়ি একটা শাড়ি খুবই পছন্দ হয়েছিল। যেহেতু আমরা বিয়ে বাড়ি গেছিলাম সেভাবে টাকা পয়সা নিয়ে যাইনি। মা বললো যে দুদিন আগেই একটা শাড়ি কিনেছি, তো আর কিনে কী লাভ, পরে কিনবে এরকম বললাম। তো আমাদের দেখা হয়ে গেছে, আমরা এবার বললাম যে থাক কিছু নেইনি এখান থেকে, আমরা বাড়ি চলে গেছিলাম। তো এইটাই হচ্ছে আমাদের ব্লগ, কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে না, সাবস্ক্রাইব করবে। বাই।